মা vs মেয়ে, হোমওয়ার্ক ধাঁধা। শনিবার সন্ধ্যা। ছোট্ট রাইয়া খেলাধুলা করে এসে আয়নার সামনে চুল ঠিক করছিল। এমন সময় মা ডাকলেন, রাইয়া, হোমওয়ার্ক হয়েছে? রাইয়া চোখ ঘুরিয়ে বলল, উমুম। মা, তুমি জানো, আজ একটা বড় রহস্য ঘটেছে। রহস্য? মা অবাক হলেন। হ্যাঁ, আমার হোমওয়ার্কটা উধাও হয়ে গেছে। মা চোখ ছোট করে বললেন, তাই নাকি? কোথায় রেখেছিলে? ডেস্কের উপর। তাহলে খুঁজে দেখো। রাইয়া ডেস্কের দিকে তাকিয়ে বলল, উহু, ওখানে তো শুধু বইপত্র, চকোলেটের খালি র্যাপার আর টেডি বিয়ার আছে। মা হাসি চাপতে চাপতে বললেন, তাহলে এটা নিশ্চিত, হোমওয়ার্ক চোর আমাদের বাসায় ঢুকেছে। রাইয়া লাফিয়ে উঠল, সত্যি? আমি তো বলেছি। মা গম্ভীর মুখ করে বললেন, তাহলে তো আমাদের গোয়েন্দা হতে হবে। মা ও রাইয়া মিলে রহস্য সমাধানের জন্য তল্লাশি শুরু করল। বিছানার নিচে দেখল শুধু রাইয়ার ফেলে দেওয়া মোজা। আলমারির ভেতর, ওখানে শুধু রাইয়ার খেলনারা। হঠাৎ মা বললেন, রাইয়া, স্কুল ব্যাগটা কি দেখেছ? রাইয়া চোখ বড় বড় করে ব্যাগ খুল। ও মা গো, হোমওয়ার্ক তো এখানেই ছিল। মা হেসে বললেন, মনে হচ্ছে চোর ছিল তোমার আলসেমি। রাইয়া লজ্জায় মাথা চুলকে বলল, উফ, এবার থেকে হোমওয়ার্ক নিজে নিজেই করব। মা খুশি হয়ে বললেন, যদি এমন রহস্য আর না ঘটায়, তাহলে আমি তোমাকে চকোলেট দেব। রাইয়া খুশিতে লাফিয়ে উঠল, আর মা হেসে মাথায় হাত বুলিয়ে দিলেন।